তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, অনেক দিন পর কাজের ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ এই ক্যাসেটগুলো রেডি হয়ে গেছে বেসের আর মিউজিকের। আর এটা হচ্ছে, এটা মালটা চেকিং আছে, ডায়লগের কাজটা এখনো চালু করিনি বলে ডায়লগের কাজটা করে দিতে পারলাম না। তো এটা কোথাকার সেট, কি সেট, পনেরো ইঞ্চি টোটাল বলে দিচ্ছি। এটা চেকিং হবে, মালটা চেকিং আছে। এই যে দাদা এসছে, মুন্নাদা, এমবি সাউন্ড, এমবি সাউন্ডের মালিক এটা। তো এই কাজগুলো হয়ে গেছে। ঠিকানা ওটা বলো, একটু সামনে আসো, একবার বলো ঠিকানাটা বলো।
আমার ঠিকানা হচ্ছে পারুল, ধনিয়াখালী, হুগলি।
পারুল ধনিয়াখালী হুগলি, ষোলোর মাল, নতুন মাল, পনেরো ইঞ্চি।
চলো
এখন কি দিয়ে বাজবে বলতে পারছি না, ফোর কে বা হাজার থাকবে। চেকিং করবে দুটো দিয়েই, যেটা রেজাল্ট পাবে সেটা দিয়ে বাজাবে। তো এটা চেকিংটা কবে হবে?
সামনে রবিবার।
সামনের রবিবার চেকিং আছে। আর ফিল্ড আছে নাকি কোনো?
হুম, ওই তো এ মাসের শেষে।
ফার্স্ট ফিল্ড কবে? ও একত্রিশ তারিখ, মানে বিশ্বকর্মা পুজোর সঙ্গে ফার্স্ট ফিল্ড কোথায় আছে?
হুম, হ্যাঁ, কন্যান শিবতলা।
কোনান, ধনিয়াখালী কোনান শিবতলায় ফার্স্ট ফিল্ড, ষোলোর মাল, পনেরো ইঞ্চি। তো তারই সব বিটের আর মিউজিকের ক্যাসেট হলো। আর ডায়লগের কাজটা এখন আমি করে দিতে পারলাম না, ডায়লগের যখন চালু করব ডায়লগের কাজ করে দেবো, প্যাক মারা, রোড শো যাবতীয়। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো দাদাকে এখনই ছেড়ে দেবো, হয়ে এসছে ক্যাসেটটা। আর আজকে একটা মাল চলে যাবে, সেটাও দেখিয়ে দিই হালকা করে। এই যে বসে আছে, এই যে মালিক বসে আছে, ভগিদা। তো আজকে মালটা বেরিয়ে যাবে, মাল রেডি হয়ে গেছে, বক্সটা রেডি কমপ্লিট। এই যে ওপরের নয়গুলো দেখিয়ে দিই। তো ভিডিও যাওয়ার অবশ্যই, সরি মাল যাওয়ার ভিডিও অবশ্যই ছেড়ে দেবো, দেখতে পারবে। এই বক্সটা রেডি। আর কম্পিটিশান কিংয়ের অল টোটাল মাল ঢুকছে, সেটারও ভিডিও দেখতে পারবে। তো চলো দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ, এটা সূর্য সাউন্ডের মালিক, ঠিকানাটা বলো।
কাটোয়া রায়পাড়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া রায়পাড়া পূর্ব বর্ধমানের সূর্য সাউন্ডের মালিক আজ জগৎরাজের বাড়িতে এসছে, মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, সেটা বলছি, ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে অপারেটর, এটা অপারেটর, এটা হচ্ছে ভাইপো, আর এদিকে আছে ভাই, তোমার নামটা বলো।
তুষার
এটা তুষার দা, আর ওদিকে আছে বংশী, আর মালিক ষষ্ঠী।
বংশী।
নামগুলো খুব ভালো, ঠিক আছে, একদম দারুণ মিল আছে। তো এই দাদার বংশীদার নতুন পনেরো ইঞ্চি মাল আসছে আপডেট। এমনি অনেক মালই আছে দেখলাম কম বেশি, এমনি তিরিশ আছে, বারো ইঞ্চি তিরিশ আছে, আরসিএফ আছে, অনেক ধরনেরই বক্স রয়েছে। সি ওইটা কত যেন আঠেরো ডি আছে, দুটো আঠেরো স্পিকারের বক্স আছে টোটালি দেখলাম।
আঠারোটি।
তো এটা কাটোয়ার সেট, কাটোয়া রায়পাড়া পূর্ব বর্ধমানের। তো ওই লাইনে আমার এর আগে অনেক মালই গেছে, যাই হোক ষোলো তিরিশ, তো এই প্রথম যাচ্ছে পনেরো ইঞ্চি তিরিশ। তো মালটা মোটামুটি আমার এখানে একবার চেকিং হবে, তারপরে এই মালটা ছাড়বো। তো যারা ভাড়া করতে চাইছো তো তারা কিন্তু অবশ্যই দুর্গা পুজো থেকে তোমরা ভাড়াটা পাবে। তো এ দাদা খুবই বলছিল আর্জেন্ট বিশ্বকর্মা পুজোর মধ্যে, কিন্তু আমার চাপ তো জানোই কেমন আছে, সেই জন্য এই মুহূর্তে দিতে পারলাম না, একটু সময় নিয়ে করে দেবো। তো এটা মোটামুটি আপডেট ধরতে পারো হিসাবে জানুয়ারি আপডেট। তো এখন থেকেই ভাড়া তোমরা করতে পারো। তো দুর্গা পুজো থেকেই ফার্স্ট ফিল্ড করার ইচ্ছা আছে, তো সেটা একটা ভিডিওতে বলে দেবো। তো যারা ভাড়া করবে দুর্গাপুজো থেকে করলে, তোমরা যদি দুর্গাপুজো থেকে ভাড়া করো তাহলে দুর্গাপুজো ফার্স্ট ফিল্ড, আর নয়তো দুর্গাপুজোর পর থেকেই কালী পুজো থেকে ফার্স্ট ফিল্ড একদম গ্যারান্টি একশো একশো, সেটা কালী পুজো থেকে ফার্স্ট ফিল্ড এটা চলবে, কারণ টানা চলবে। পনেরো ইঞ্চির মাল, অল পনেরো ইঞ্চি আপডেট। আর মেশিন কিন্তু বড় মেশিনে বাজবে, ফোর কে দিয়ে বাজবে, সেটাও বলে দিলাম। তো তোমরা ভাড়া করতে পারো, বাজা দেখে ভাড়া করবে, এইটুকুই বলবো। যারা এখন থেকে ভাড়া করবে প্রথম ফিল্ডের জন্য কিছু অফার রাখছে, আর তারপরে বাজা দেখবে। অবশ্যই আমি যেটা প্রত্যেকে ভিডিওতে বলি, বাজা দেখবে ভাড়া করবে। তো কেমন কি আপডেট আসছে তোমরা দেখতে পারবে, সঙ্গে থাকবে। আর যারা জগৎরাজ ইউটিউব চ্যানেলে নতুন আস নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। যারা ফেসবুক থেকে দেখছো একটা পেজটা ফলো দিয়ে দিও। তো এর মাল <clears throat> একদম টোটাল ক্যাসেট বিট ফিট সব দিয়ে একদম সেটিং করেই যাবে। আর দাদার স্পিকার আছে, যাই হোক সেটা নিয়ে এখন কিছু বলবো না, একটু অন্য স্টাইলের আপডেট, অন্য কিছু ঘটছে। তো পনেরো ইঞ্চি এইটুকু বলে দিলাম, ঠিক আছে। একদম অল পনেরো ইঞ্চি, চারটে ফোর কে দিয়ে বাজবে বা পাঁচটাও হতে পারে, সেটা এখন বলতে পারছি না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। এটা হচ্ছে মালিক সূর্যদা, সরি ভুল হয়ে গেল, সূর্য সাউন্ড, মালিক হচ্ছে ষষ্ঠীদা। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, আজকে বায়না হয়ে গেল। তো মাল আসছে খুব তাড়াতাড়ি, সেটাও দেখবে। পুজোর দুর্গা পুজোর আগেও আসতে পারে, আর দুর্গা পুজোতে যদি ভাড়া হয় দুর্গা পুজোতেই ফার্স্ট ফিল্ড, তো চেকিংটা আগেও হতে পারে। আর যদি দুর্গা পুজো ভাড়া না হয় দুর্গা পুজোর পরেই চেকিংটা হতে পারে, এরকম কিছু সেটা পরে বলে দেবো, দেখবে চাপ নেই। তো চলো টাটা, এটাই বলার ছিল। আর নাম্বার আমার এই ভিডিওতে ডেসক্রিপশনে পেয়ে যাবে, বা টাইটেলেও নাম্বার থাকবে, টাইটেলে না দিলেও ভিডিওর মধ্যেও নাম্বার দিয়ে দেবো, তোমরা এই নাম্বার থেকে কন্ট্যাক্ট করে নেবে। চলো বাই। আজকে চলে যাচ্ছে, দুঃখের বিষয় সাজাতে পারলাম না, নাহলে সাজিয়ে ভিডিও করে দিতাম। এটা ফুল কমপ্লিট হয়ে গেছে।
এটা রাজ সাউন্ডের চারটে নয়।
চ্যানেল করতে হবে।
হুম, চ্যানেল তো আলাদা করতে হবে, একদম ঠেকাস না। তো এই যে দেখতে পাচ্ছ এটা ভ্যাপেল কাটেনি খালি, এটা ওর বাড়িতে গিয়ে কাটা হবে, এখানে কাটা হবে না।
ওটা রাখলে ঠিক হয়ে যাবে, বক্সটা যখন রাখবো ঠিকই।
তো দেখতে পাচ্ছ বক্সটার একটার হাইটটা কত বড়।
চলো সরো সরো সরো।
এই ওই সুবিধা হবে।
হ্যাঁ,
এই পিছন দিকে গেল, ওই যেমন তুললি যেমন আমরা তুলি সেরকম যাও, তুমি তুমি চলে যাও, যাও ওখানে চলে যাও, পারবি? ভালো ভালো।
ছাপ দেখে, হ্যাঁ
ওর যা ব্যালেন্স করবি।
বক্সটা যদি কেউ ভাড়া করতে চাও অবশ্যই কমেন্ট করবে, নাম্বার দিয়ে দেবো, প্রায় ভিডিওতে দেওয়া থাকবে, সেই নাম্বারটা দেখে তোমরা কমেন্ট করতে পারো। দুঃখের বিষয় বক্সটা সাজাতে পারলাম না, এটা হচ্ছে বিষয়।
ওখান থেকে বাইরে বলতো।
পুরো ফোনটায় আসছে না, এত বড় বক্স।
জোড়া হয়ে গেছে, কি চাপ নেই, এরকম জোড়া হয়ে থাকবে।
এই যে কিছু ভেতরে ইয়ে দিয়ে দে, চিপ ফিপ। হুম, বললা এই দুটোকে একবারে এঁটে দিয়ে পাঠাতে পারতো না?
কি মা তোমরা নিয়ে আসো,
ও থাক। তো এই বক্সগুলো ভ্যাপের লাগানো আছে বলে এগুলো দেখাতে পারলাম না, ঠিক আছে।
যে বাপ বেটা পরিষ্কার করবে।
তো এটার পেছনটা দেখাবো পুরো।
পেটি দিতে হবে তো।
পেটি আছে?
হ্যাঁ, পেটি মনে হয় না আছে, যাই হোক থাকতেও পারে। জায়গাটা পরিষ্কার ফাঁকা হয়ে যাচ্ছে এই জায়গাটাতে। তো এখানে আজকে আবার ওইটা পড়বে, ওই বক্সটা।
না না না, এগুলো দিয়ে দাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো, আর এটা একবারে দেখতে পারবে চেকিং, খুব তাড়াতাড়ি চেকিং আছে, এটা চেকিং দেখতে পারবে। কবে কি চেকিং অবশ্যই বলে দেবো। তো আপাতত এইটুকুই, বাই।
ওই কোনো একটা দে, কোনো একটা দে। কাট।